সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের 122 পৃষ্ঠার 3 নম্বর থেকে শুরু করছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান 1 ও 2 নং করে দেওয়া আছে, যার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে দেখতে পারবে। আর আজকে 3 নম্বর থেকে তুলে ধরছি, দেখি 3, 4, 5 করে দেওয়া যায় কিনা। 3 নম্বর লক্ষ্য করছো, ধরো চারটে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার আর 3.5, 5 এবং যে কোনো একটি কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। চতুর্ভুজটি অঙ্কন করো। অর্থাৎ চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আবার একটি কোণের পরিমাপ 60 ডিগ্রি দেওয়া আছে। এই চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। তোমরা অঙ্কনটা করতে পারলেই অঙ্কন অনুযায়ী বর্ণনাটাও করতে পারবে, তাই না? তো তার আগে বলছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা এভাবে সার্চ করো GME 8 page এত, তাহলে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। কথা না বাড়িয়ে চলো বোর্ডে লক্ষ্য করো। আমি করে নিয়েছি যাতে সুবিধা হয়, এবার শুধু বোঝানোর পালা। তো আমি চাঁদাটা নিয়ে নিচ্ছি হাতে, লক্ষ্য করো বোর্ডে। মনে করি একটি চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান 4 ধরেছি, বি সমান 3 সেন্টিমিটার, সি 3.5 সেন্টিমিটার, ডি 5 সেন্টিমিটার এবং একটি কোণ 60 ডিগ্রি। ওকে, 60 ডিগ্রি। এখন সেই অনুপাতে 4 সেন্টিমিটার স্কেল দিয়ে মনে করো এঁকে নিয়েছি 4 সেন্টিমিটার, বি 3, সি 3.5, ডি 5 এবং একটি কোণও এঁকে নিয়েছি, ঠিক আছে? তোমরা এইভাবে কোণ এঁকে নিবে 60 ডিগ্রি। আচ্ছা, এবার আমি কি করেছি, আমি এবার বর্ণনাটাই পরে বোঝাই, এমনি এটি বুঝিয়ে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। সেটা হলো, অ্যাট ফার্স্ট এই একটি রশ্মি নিয়েছি আমি, এই বিই একটি রশ্মি নিয়েছি। হ্যাঁ, আমি এটাই বুঝিয়ে দিচ্ছি এখানে। এভাবে বিই একটি রশ্মি নিয়েছি, ঠিক আছে? আচ্ছা, রশ্মি নেওয়ার পরে সেখান থেকে এই যে এ বাহুর সমান করে 4 সেন্টিমিটার কেটে নিয়েছি, অর্থাৎ বি এবং সি এই পর্যন্ত, ঠিক আছে? মনে করে এভাবে কেটে নিয়েছি, ঠিক আছে? কেটে নেওয়ার পরে এই যে বি বিন্দু হলো, এই যে বি বিন্দু হলো, এই বি বিন্দুতে আমি কি করেছি, এই বি বিন্দুতে এই যে কোণ এক্স এর সমান করে 60 ডিগ্রি করে গেছি, ঠিক আছে? তোমরা এভাবে চাঁদা ধরে 60 ডিগ্রি দেখে সেখানে বিন্দু দিয়ে তারপরে যোগ করে দেবে বড় করে, তাহলে 60 ডিগ্রি কোণ হয়ে যাবে, ঠিক আছে। আর এই কোণের নাম দিয়েছি আমি FBC, অর্থাৎ এক্স এর সমান করে বি বিন্দুতে কোণ FBC আঁকে। তাহলে আকারটা হলো এরকম। ওকে, আচ্ছা, আঁকার পরে আমি কি করেছি, এই এফ আর এই বি থেকে এই বি এর সমান করে, এই যে বি কত আছে 3 সেন্টিমিটার, বি এর সমান করে এখান থেকে আবার আমি এ বি কেটে নিয়েছি, ঠিক আছে। অর্থাৎ এই যে বি বাহুর সমান করে, ঠিক আছে, বি বাহু 3 সেন্টিমিটার, আমি ওখানে 3 সেন্টিমিটার নিয়ে কেটে নিয়েছি। ওকে, আচ্ছা, এখন এবারের বিষয় হলো যে এই যে আমি বি এফ থেকে এই যে এই বি এর সমান করে এ বি অংশ কেটে নিলাম, এই এ কে কেন্দ্র করে, হ্যাঁ, এ কে কেন্দ্র করে এই যে এই সি এর সমান ব্যাসার্ধ, এই যে সি, সি কত আছে 3.5, এভাবে মেপে এ কে কেন্দ্র করে একটি ব্যাসার্ধ বা বৃত্তচাপ আঁকলাম, এভাবে বৃত্তচাপ এঁকেছি, বুঝতে পেরেছো? অর্থাৎ এখান থেকে এরকম করে মনে করো বৃত্তচাপ এঁকেছি এভাবে ধরে। ওকে, অনুরূপভাবে এই ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই সি বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ এঁকেছি আমি। ওকে, অর্থাৎ এইভাবে ধরে এইভাবে। ওকে, এখানেও তাই আমি এঁকেছি। আঁকার পরে হ্যাঁ বৃত্তচাপ দুটো যথাক্রমে এই ডি বিন্দুতে ছেদ করেছি। ওকে, আচ্ছা, ডি বিন্দুতে ছেদ করার পরে আমি কি করেছি, এই এডি এবং সিডি, এই যে সিডি যোগ করেছি, এডি এবং সিডি যোগ করেছি। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এই যে এডি আর এই ডিসি অর্থাৎ সিডি যোগ করেছি। যোগ করার পরে দেখো একটা চতুর্ভুজ আমি পেয়ে গেলাম A B C D, A B C D, ঠিক আছে। আর আমি যেভাবে বললাম, যেভাবে আঁকলাম, এই বিষয়টাই আমি এখানে লিখে দিয়েছি। যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি কেটে নিই, অর্থাৎ এই যে বিসি কেটে নিই, এই বিই থেকে এক্স এর সমান এফ বিসি আঁকি, অর্থাৎ একটি কোণ এঁকেছি এফ বি সি, অর্থাৎ এই এক্স এর সমান করে অর্থাৎ 60 ডিগ্রি। তারপর বি এর সমান করে বি এ কেটে নিই, অর্থাৎ এই যে বি এ কেটে নিয়েছি। এবার এ ও সি কে কেন্দ্র করে সি সমান 3.5 এবং ডি সমান 5 সেন্টিমিটারের সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। অর্থাৎ এই যে কোণ এ বি সি আছে, এটা একটা কোণ হলো না, এর অভ্যন্তরে মানে এর ভিতরে একটি দুটি বৃত্তচাপ এঁকেছি, অর্থাৎ এখান থেকে এইভাবে আর এখান থেকে এইভাবে, ঠিক আছে না, এঁকেছি। তারপর এ ডি এবং সি ডি যোগ করেছি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। ওকে ওকে, তাহলে 4 নম্বরটা দেখানো যাক।
তাহলে 2 নম্বরটা লক্ষ্য করছো, চিত্র খ এ, অর্থাৎ যে চিত্রটা তোমরা লক্ষ্য করছো এই চিত্রে এ বি সমান what. Okay fine, A B সমান হোয়াট. এই যে ফলো করো বোর্ডে, এই যে দেখো আমি সেই চিত্রটা এঁকে নিয়েছি এ বি সি। এই এ বি এর মান বের করতে হয়, এ বি সমান কত সেটা বের করতে হবে। সো চিত্রে ত্রিভুজ A B C A B বাহুর উপর অঙ্কিত লম্ব, অর্থাৎ এই যে এ বি বাহুর উপরে, এটা মনে করো ভূমি এখন হ্যাঁ উল্টেই আছে। সো এই এ বি বাহুর উপরে এই যে একটা লম্ব আঁকা হয়েছে, হ্যাঁ এই লম্ব যে বিন্দুতে ছেদ করেছে, তাই না, এই যে এই বিন্দুতে ছেদ করেছে। সো আমরা এখানে ডি দ্বারা চিহ্নিত করি এটা, ঠিক আছে, এটা ডি দ্বারা চিহ্নিত করলাম। এই ডি দ্বারা চিহ্নিত করার পরে চিহ্নিত করার ফলে কি হলো, এই সিডি লম্ব দুইটা ত্রিভুজে বিভক্ত করে দিল, তাই না? এই সিডি লম্বটা দুইটা ত্রিভুজে বিভক্ত করে দিল, আর সেই দুইটা ত্রিভুজ হলো এসিডি আর বিসিডি, সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। এখন এই সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা প্রয়োগ করব, তাহলে হয়ে যাবে। লক্ষ্য করো, এরকম অঙ্ক কিন্তু এর আগেও করে দিয়েছি। তো এখন আমরা লিখতে পারি অতএব, একবারে দেখো করে দিব, অতএব ত্রিভুজ অর্থাৎ সমকোণী ত্রিভুজ ACDA পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে পাই, পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে পাই কি পাচ্ছি দেখো, আমরা জানি পিথাগোরাসের সূত্র কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাই না? তাহলে অতিভুজ স্কয়ার, অতিভুজ কোনটা, এই যে এসি, আমি একবারে লিখে দিলাম এসি স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অর্থাৎ সিডি স্কয়ার প্লাস ভূমি কত, এডি স্কয়ার, এডি স্কয়ার। বা আমাদের মান বের করতে হবে, কিন্তু এই এডি এর মান বের করব। তাহলে আমরা পুরোটা আগে এদিকে নিয়ে আসি, বা CD square plus AD square সমান এসি স্কয়ার। বা যেহেতু এডি স্কয়ার মান বের করতে হবে, আমরা এডি স্কয়ার এখানে রেখে দিলাম, আর এসি স্কোয়ার প্লাস, সরি এখন মাইনাস হয়ে যাচ্ছে, দেখো এই সিডি যখন এদিকে নিচ্ছি আমরা প্লাস থেকে মাইনাস হয়ে গেল। অ্যাট ফার্স্ট হলো না, কেননা সমান চিহ্নের ডানের সবগুলো বামে নিলাম আর বামের সবগুলো ডানে নিলাম, এরকম করে নিলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, কিন্তু একটা দুটা মানে আংশিক নিলে তার পরিবর্তন হবে। তো আমি এখানে এসি স্কোয়ার এসি স্কোয়ার লিখে দিলাম, এসি স্কোয়ার মাইনাস দিতে হবে কারণ এটা প্লাস রয়েছে, সিডি স্কোয়ার, ওকে, বা এডি স্কোয়ার সমান এসি স্কোয়ার মানে 12 স্কোয়ার মাইনাস সিডি স্কোয়ার মানে 3 স্কোয়ার, তাই না? এই যে সিডি 3 স্কোয়ার, তারপর কত হচ্ছে এখানে হচ্ছে তোমার 12 12 44, 144, 3 তিরিকে 9, বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে 144 থেকে 9 যদি বিয়োগ করো 9 আর হচ্ছে 5 14, অর্থাৎ 35 হচ্ছে 135। অর্থাৎ এখানে আমি লিখে দিতে পারি, ও এখানে এইভাবে লিখে দিই, এডি স্কোয়ার সমান এত বা এডি স্কোয়ার সমান এত। অতএব এই এডি সমান আমরা এবার রুট ওভার দিয়ে দিব। কেন দিব এটা তো বুঝিয়েছ, কেননা এডি স্কোয়ার যখন আমরা উঠিয়ে দিচ্ছি তখন এর বর্গ হয়ে যাবে, আর এর বর্গমূল হবে তোমার দশমিক চলে আসবে, এর বর্গমূল হবে 11.62 প্রায়, 11.62 প্রায়। ওকে, এটা খুব ইজি বিষয়, এর বর্গমূল। তাহলে এডি এর মান বের হলো এটা। এই অনুরূপভাবে ত্রিভুজ, কোন ত্রিভুজ থাকলো? BCDA, BCDA, সেই পিথাগোরাসের সূত্র বসাও, তাহলে অতিভুজ স্কোয়ার মানে বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার সমান সিডি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার মানে বিডি স্কোয়ার, বিডি স্কোয়ার। বা আমরা বিসি পুরোটা এদিকে নিয়ে আসবো, এই পুরোটা CD square plus BD square সমান বিসি স্কোয়ার, অর্থাৎ এটাটা এদিকে নিয়ে গেলাম। বা সিডি স্কোয়ার আমরা এখানেও মান বসিয়ে দিতে পারি, নাও দিতে পারি, সমস্যা নেই। আমাদের মান হচ্ছে বের করতে হবে বিডি এর মান, তাই না? সো বিডি এখানে রেখে দিলাম, আর আমরা এবার মান বসায় দিব একবারে, যেহেতু এখানে আমরা ভেঙে ভেঙে করিয়েছি, এটা আর ভেঙে ভেঙে করালাম না। বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার বলতে 5 স্কোয়ার প্লাস আর এদিকে সিডি স্কোয়ার বলতে সিডি 3, অর্থাৎ 3 স্কোয়ার, এটা প্লাস না মাইনাস হবে, অবশ্যই মাইনাস হবে, বা বিডি সমান 5 5 25, 3 3 9। আচ্ছা, বা বিডি সমান রুট ওভার, এখান থেকে এখানে বিয়োগ করলে হবে 16 সমান হচ্ছে 4, 16-র বর্গমূল হচ্ছে 4, তাহলে বিডি এর মান বের হলো 4। তো বলেছে ওখানে যে এ বি সমান কত, তাহলে নিচেই লিখবে তোমরা, আমার যেহেতু জানো, অতএব এ বি বাহুর দৈর্ঘ্য সমান, এ বি বাহু মানে কি, এ বি বাহু মানে এই এডি আর বিডি যোগ করলে হয়ে যাচ্ছে, অর্থাৎ এডি যোগ বিডি। আমরা বের করেছি এডি এর মান হচ্ছে 11.62 যোগ বিডি এর মান হচ্ছে 4, অর্থাৎ 11 আর 4 15, 15.62 প্রায়। ঠিক আছে, তাহলে এ বি এর মান বের হয়ে গেল। ওকে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবারে পরে 5 নম্বর যেটা আছে এটাটাও করে দিই, সুবিধা হবে, তাহলে এই পৃষ্ঠার অঙ্কগুলো শেষ হয়ে যাবে। 5 নম্বরটা লক্ষ্য করছো স্ক্রিনে, তোমার স্কুলের একটি দেওয়াল রং করার জন্য 15 মিটার একটি মইকে 15 মিটার একটি মইকে দেয়াল থেকে 12 মিটার দূরত্বে স্থাপন করা হয়, তাহলে ভূমি থেকে মইয়ের শীর্ষবিন্দু পর্যন্ত দেয়ালের উচ্চতা নির্ণয় করো। হ্যাঁ, একেবারে চিত্রটা দেখে বুঝতে পেরেছি এটা একটা সমকোণী ত্রিভুজ। সো সমকোণী ত্রিভুজে কোন সূত্র প্রয়োগ করতে হবে এর আগে আমি করে দিলাম। সো ফলো the board. আমি লিখে নিয়েছি, চিত্রটা এঁকে নিয়েছি, এই যে এ বি সি, দেখো বিসি হচ্ছে ভূমি হচ্ছে 12 মিটার, আর অতিভুজ তোমার এটা হচ্ছে অতিভুজ এ বি হচ্ছে 15 মিটার, এখানে দেওয়াই আছে, আর এটা দেওয়ালের উচ্চতা, তাই না? এই দেওয়ালের উচ্চতায় নির্ণয় করতে বলেছে। চিত্রে ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ এবি সমান এত, ভূমি বিসি সমান এত মিটার, ঠিক আছে, মিটার সেন্টিমিটার না, এবং উচ্চতা এসি সমান হোয়াট, অর্থাৎ এই এসির মান বের করলে আমরা পেয়ে যাব দেওয়ালের উচ্চতা। তো সমকোণী ত্রিভুজের এই পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি পাই? আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি, কি জানি? অতিভুজ স্কয়ার সমান, আমি একটু ভেঙে ভেঙে করলাম, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব মানে উচ্চতা, তাই না? ভূমি স্কয়ার বা অতিভুজ মানে কোনটা? অতিভুজ মানে এবি, এবি স্কয়ার সমান লম্ব মানে কোনটা? এসি স্কয়ার প্লাস ভূমি মানে বিসি, বিসি স্কয়ার, তাই না? আমাদের মান বের করতে হবে এসি। সো আমরা কি করব, এই পুরোটা আমরা এই পাশে নিব, AC square plus BC square সমান এবি স্কয়ার। ওকে, এবার আমরা এসিটা এই পাশেই রেখে দেব, আর এই যে একবারে মান বসিয়ে দিলাম এবি স্কয়ার, এবি এর মান কত? এবি এর মান হচ্ছে 15, 15 স্কয়ার। এবার মাইনাস হবে, কারণ এখানে প্লাস আছে, এটা মাইনাস হবে। বিসি এর মান কত? 12 স্কয়ার, তাই না? আচ্ছা, এবার লক্ষ্য করো, এখানে করিয়ে দিই আগে, 15 দিয়ে 15কে গুণ যদি করো তাহলে হবে তোমার 225 বিয়োগ 144। আর এটাকে যদি আবার বিয়োগ করো তাহলে হবে 4 1 আর 4 8 4 12, 81। তারপর বা এসি সমান রুট ওভার 81, তাই না? কেননা এর বর্গ উঠিয়ে দিলাম, তাহলে এখানে 81-এর বর্গমূল কত হবে? 9 নং 81, 9, তাই না? আচ্ছা, তাহলে বুঝতে পেরেছ আমাদের উত্তর 9 মিটার এসি। অতএব লিখে দিলে, অতএব ওখানে বলেছিল দেয়ালের উচ্চতা নির্ণয় করো, অতএব দেয়ালের উচ্চতা 9 মিটার। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এই তিনটেই থাক, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট নম্বর থেকে তুলে ধরবো, নেক্সট পৃষ্ঠা থেকে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।